ঈদের চাঁদ যেন চলে এসেছে কসমিক ব্যাগসে। দেখেন তো কি সুন্দর হাফ মুন শেপের মধ্যে থাকছে এই ব্যাগটা, আর কালারগুলো কিন্তু অসম্ভব ক্লাসি। এবার আমি আপনাদের দেখাবো এই ব্যাগের লেদারের finishing. Oh my god, it just wow! একটু ক্লোজ করে দেখেন, এই ব্যাগের লেদারটা থাকছে এত মসৃণ এবং এটার ফিনিশিং, এই যে সাইডের ফিনিশিং দেখেন, এটার বটম সাইডের এইটার শেপটা একে তো হাফ মুন শেপের মধ্যে দেখতে এত সুন্দর লাগে, এর উপরে এই ব্যাগের ফিনিশিংটা অসম্ভব সুন্দর। ব্যাগের সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম ক্লাসি একটা হ্যান্ডেল, যেটা কিন্তু আপনি ইজিলি শোল্ডারেও ক্যারি করতে পারছেন। সো ব্যাগটা কিন্তু দেখতে যেমন সুন্দর, আর এত লাইট ওয়েট একটা ব্যাগ, এত লাইট ওয়েট একটা ব্যাগ। ঈদের দিন ফ্রেন্ডদের সাথে বিকালে ঘুরতে যাবেন অথবা আপনার আত্মীয় স্বজনরা সালামি দিবে, তাই না? সবকিছু কিন্তু আপনি চাইলে এই ব্যাগের মধ্যে সুন্দর করে রাখতে পারবেন। আর তিনটা কালারই অনেক সুন্দর। আপনার যেই কালারই ড্রেস থাকুক না কেন, এবারের ঈদে আপনি কিন্তু যে কোনো কালার আপনার ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারছেন। আর ব্যাগের কোয়ালিটি তো বললামই, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। ঈদ বলে কথা, ঈদ মানে সবকিছু হতে হবে পারফেক্ট অ্যান্ড সবকিছু হতে হবে স্পেশাল। ব্যাগের এখানে আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মেটাল জিপার পেয়ে যাচ্ছেন। আমি একটু একটা ব্যাগের ইনসাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ইনসাইডে কি পরিমাণ স্পেস আছে। এই যে ব্যাগটা ওপেন করলাম, এই থাকছে ব্যাগের ইনসাইড। ইভেন ব্যাগের ইনসাইডে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আরো একটা জিপার দেয়া চেম্বার। চাইলে পুরো ব্যাগ ভর্তি করে কিন্তু সালামির টাকা রেখে দিতে পারবেন। তাহলে আপুরা, এইবারের রমজানের ঈদে সুন্দর ঈদের চাঁদের মতো ব্যাগ নিতে চাইলে জলদি নিচে দেয়া লিঙ্কে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সবাইকে ঈদ মুবারক।